আমরা একটা কথা অনেকবার শুনি, সেটা হচ্ছে পয়সায় ওর মাথা ঘুরে গেছে। পয়সা মানুষকে মানুষ জ্ঞান করতে শেখায় না। ওর অতিরিক্ত পয়সা হয়েছে বলে ওর আত্ম অহংকার হয়েছে, এরকম অনেক কিছু শুনি। কিন্তু সত্যি কি তাই? পয়সা হলেই মানুষ এমন হয়ে যায়? না। অ্যাকচুয়ালি তোমার যা যোগ্যতা, সেই যোগ্যতার থেকে তুমি যদি বেশি পেয়ে যাও, তাহলে তুমি নিজেকে ভাবো যে আমি অনেক কিছু পারি, আমি অনেক কিছু ডিজার্ভ করি, আর তোমার তখন নিজের মধ্যে একটা অহংবোধ তৈরি হয়ে যায়। দেখো, একটা মানে কি বলবো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, তারা তাদের পড়াশোনা করে, তাদের মতো করে পরিশ্রম করে তারপর একটা জায়গায় পৌঁছে সেখান থেকে টাকা ইনকাম করছে, প্রচুর প্রচুর টাকা। সেটা একটা আলাদা ব্যাপার, তাদের কিন্তু কোনো অহংবোধ জন্মাবে না, কারণ তারা সেটা ডিজার্ভ করে। কিন্তু একটা লেখাপড়া না জানা মেয়ে, একদম নিডি ফ্যামিলি থেকে উঠে আসা, যার বাড়ি ঘর দোর কিছুই ছিল না, সে হঠাৎ করে যদি বছরে মানে লক্ষ লক্ষ টাকা কামায়, একজন তো হিসাব দিল প্রায় 24 lakhs বছরে কামায়, তো তাহলে সে কি সেটা যোগ্য? সত্যি কথা বলতে কি, হ্যাঁ, সে বলতে পারে আমি পরিশ্রম করেই এ জায়গায় এসেছি। তুমি পরিশ্রম করেই এ জায়গায় এসেছো, কিন্তু তোমার কোয়ালিটি কি ছিল? সত্যি কি তুমি অন্য কোনো চাকরি বাকরি করলে বছরে 12 মানে 24 লাখ টাকা তো দূরের কথা, 12 লাখ টাকার প্যাকেজ পেতে পারতে? মানে তোমার কি সত্যি সেই এলিজিবিলিটি আছে? না। কিন্তু তাহলে তুমি যদি মানে কি বলবো এই রকম লেভেলের টাকা ইনকাম করো, তাহলে তখন তুমি ধরাকে সরা জ্ঞান করবে। আর ঠিক সেটাই হয়েছে এই টিয়ার সাথে, সেটাই হয়েছে। তোমরা দেখবে লাস্ট ওর একটা আমি শর্টস ভিডিও দেখলাম, সেখানেও ভিউয়ার্সদেরকে কিভাবে বলছে, কিভাবে বলছে, মানে আমি শুধু ভাবি এদের কোনো ধৈর্য, কোনো মানে সহ্য কিছু নেই। অথচ পরিষ্কার বলে যে আমি প্রচুর সহ্য করি, আমাকে মানুষ বলে যায় আমি চুপ থাকি, চুপ থাকি, যখন পারি না তখন উত্তর দিই। প্রতিটা ভিউয়ার্সের সঙ্গে ও রেগুলার বেসিস ঝগড়া করছে। আমার এখানে কিছু ভিউয়ার্স আসে যারা ওকে দেখে, তারা বলছে প্রায় 2 বছর 3 বছর ধরে তোমাকে দেখি, তোমাকে দেখি, আর তোমার যখন নেগেটিভ কমেন্ট আসতো তখন আমি মনে করতাম যে কেন এই মেয়েটাকে সবাই নেগেটিভ কমেন্ট করে। আজকের আমি বুঝতে পারি আমি ভুল ছিলাম। তার মানে ও ডিজার্ভ করে নেগেটিভ কমেন্টের, কারণ ওর যা ব্যবহার, ওর যা কথাবার্তা, ওর যা অ্যাটিটিউড, যেই মানে ক্রিয়েটার তার ক্রিয়েটিভিটি দেখে এই জায়গায় পৌঁছেছে, যেখানে তাকে ভিউয়ার্সরা হেল্প করেছে, তার গরিবিটা দেখে, ভালো করে মাইন্ড করো, তার গরিবিটা দেখে। হ্যাঁ, আমি মানছি ও পরিশ্রম করেছে, ও টাকা ইনকাম করবার জন্য সুন্দর সুন্দর ব্লগ দিয়েছে, ও নাচের ভিডিও করেছে, গানের ভিডিও করেছে, প্রচুর খেটেছে, এটা ঠিক কথা, ব্লগিংয়ে যতটা খাটা যায় খেটেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আলাদা একটা ফেথ পেয়েছে মানুষের কাছ থেকে, ভিউয়ার্সদের কাছ থেকে। কেন বলো তো? তার কারণ ও পরিশ্রম করেছে এবং ও নিডি ছিল।
ওর ঘর ছিল না, মাথার চালের ফুটো ছিল, সেখান থেকে টপ টপ করে জল পড়েছে। এমতো অবস্থায় ওকে মানুষ ভিউজ দিয়ে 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 এই জায়গায় নিয়ে এসেছে। ও একটার পর একটা জিনিস করেছে নিজের জন্যে, সব সময় ভিউয়ার্সরা তার পাশে থেকেছে। ইভেন লাস্ট পর্যন্ত যখন তার ছেলের শারীরিক এই অসুস্থতার কথা মানুষ জানলো, আর ও যখন আঁচল পেতে সবার কাছে ভিক্ষা চাইতে বসলো, সবাই যারা ওকে চেনে, যারা ওকে চেনে না, সবাই সবাই ওকে সাপোর্ট করেছে। সমস্ত মানে ক্রিয়েটাররা ওর পাশে এসে দাঁড়িয়েছে, বড় ছোট সমস্ত ক্রিয়েটার ওর সমস্ত কিছু শেয়ার করেছে, প্লাস ভিউয়ার্সরা করেছে। ভিউয়ার্সরা তাদের বন্ধু বান্ধব, তাদের আত্মীয় স্বজনকে বলেছে, তাদের মেয়েরা যে হোস্টেলে পড়ে সেই হোস্টেলে আরও মেয়েরা মিলে ফান্ড তৈরি করে দিয়েছে। প্রচুর প্রচুর লোক এই টিয়াকে হেল্প করেছে তার ছেলের এই বিএমটি করাবে বলে, ঠিক আছে? তো সেই জায়গাটাতে পুরো আমাদেরকে মানে মুরগি করে ও বেরিয়ে গেছে। আমার কথা হচ্ছে, আমি যদি বিএমটি করার জন্য টাকা তুলি তাহলে আমাকে বিএমটি করাতে হবে, আর না হলে আমার কি বলার দরকার ছিল, আমি ভেবেছি বিএমটি করব যদি এত লাখ টাকা ওঠে, আর যদি না টাকাটা ওঠে তাহলে আমি অন্য চিকিৎসা করব, তো সেক্ষেত্রে আমি টাকা নেব না, তাহলে আগে দেখি ব্যাপারটা, তারপর তোমাদের কাছ থেকে টাকা নেব। তা ও যখন দেখলো যে অল্টারনেটিভ অন্য কোনো চিকিৎসা করে হয়ে যাচ্ছে, তাহলে সেই টাকাটা কেন ও তুললো? প্রথম কথা হচ্ছে, একেবারে ও যদি ফাইনাল জায়গায় চলে আসতো যে এইবার আমি বিএমটি করাচ্ছি, এইবার আমার টাকা লাগবে, তাহলে আলাদা কথা। নিজের কোনো গয়নাপত্র, নিজের কোনো জমি, বাড়ি, গাড়ি কিচ্ছু বন্ধক থেকে আরম্ভ করে বেচা কিছু করেনি। আজকে ধরুন আমি সোশ্যাল মিডিয়ায় না থাকতাম আর আমার সন্তানের যদি কিছু হতো, তাহলে আমি কি করতাম? তাহলে আমি নিজের যা আছে স্থাবর অস্থাবর সেগুলোকে আগে বন্ধক দিয়ে বা বিক্রি করতাম। তারপরে আমি আমার যে পঞ্চায়েত আছে, আমার যে থানা আছে, আমার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, তাদের সবার কাছ থেকে চিঠি করে সেগুলো নিয়ে নিয়ে মানে যেখানে যা সংস্থা আছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতাম। দরকার হলে পাড়ায় পাড়ায় ক্যাম্পেনিং করে আমার টাকা তোলার চেষ্টা করতাম। সেগুলো না করে আমি কি করলাম, সোশ্যাল মিডিয়ায় এসে টুকুস করে আঁচল পেতে দিলাম আর সিম্পাথি কার্ড খেলে ফেললাম, অথচ নিজের সমস্ত জিনিস আমি জমিয়ে টমিয়ে রাখলাম। হ্যাঁ, আর দেখো ওর কাছে যে পয়সা ছিল নো ডাউট, কারণ দেখলে ও যথেচ্ছার করছে পয়সাগুলো, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, শুটিং করছে, চুলে স্ট্রেটনিং করছে, তারপরে এই বাড়ি থেকে একবার ওই বাড়ি, ওই বাড়ি থেকে একবার এই বাড়ি করছে, তারপর এখন ফ্ল্যাটও জোগাড় করেছে। কেউ কেউ বলছে ফ্ল্যাটটাও কিনেছে, কেউ কেউ বলছে না ফ্ল্যাটটাও রেন্টে নিয়েছে। তো রেন্টে নিক আর কিনুক সেটা বড় কথা নেই, বড় কথা হচ্ছে সমস্ত কিছু করছে। তাহলে শুধু ছেলের চিকিৎসা করবার জন্য টাকাটা শুধু ভিউয়ার্সদের থেকে নিতে হবে কেন?
আমি আমার সন্তান জন্ম দিয়েছি, সেই সন্তানের প্রতি কর্ম কে করবে? আমি করব তো, আমার ফ্যামিলির লোক করবে তো, আমার হাজব্যান্ড করবে, আমার বাড়ির লোকেরা করবে, তারা কেউ আমার কোনো হেল্প করার জায়গায় নেই। চলে এলাম আমি সোশ্যাল মিডিয়ায় হাত পাততে ভিক্ষা করতে, তারপরে যেই ভিক্ষাটা ওঠানো হয়ে গেছে তখনই অ্যাডামেন্ট উত্তর, অ্যাডামেন্ট উত্তর যে ভিক্ষা করেছি বেশ করেছি, আমি ওই টাকা যাকে যা দেওয়ার সবাইকে দিয়ে দিয়েছি, বাদবাকি যে টাকা আছে সেটা আমার ছেলের চিকিৎসার কাজে লাগাবো। কেন রে, কেন? তুই তো বলেছিলিস তোর নিজের টাকায় তোর ছেলের চিকিৎসা করাবি, তাহলে অন্য লোকের থেকে টাকা তুলে সেই টাকাগুলোকে কেন মুঠি করে রেখে দিয়েছিস? আমরা কি কিছু বুঝি না? হ্যাঁ, তুই বেশি চালাক হয়ে গেছিস, তোর এখন ভাষা নিয়ে তোর প্রবলেম হচ্ছে, তোকে নাকি লোকে বলছে তুই এই ভাষায় কথা বলিস, তোর বরের ভাষা নিয়ে কথা বলছে, তা বলবে না? যদি বুঝতে না পারে বলবে না? তোরা কি বংশীয়, তোরা কি ভাষায় কথা বলিস, বাড়িতে কি ভাষায় কথা বলিস কেউ দেখতে যাবে না। তোদের ভাষাগুলো যেগুলো সেগুলো তো তোর বরের কথাগুলো শুনলে পরিষ্কার স্পষ্ট বোঝা যায় না কি বলে কি না বলে, জড়তা রয়েছে কথায়। তাহলে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছো, ট্রোল হবে না। তোমার কথার মধ্যে জড়তা থাকলে তোমাকে কেউ কিছু বলতে পারবে না, তুমি তার পাল্টা উত্তর দেবে। তুমি কি খাও সেটা নিয়ে যদি কেউ বলে, হ্যাঁ হতেই পারে, তোমার কাছে যে খাবারটা ভালো অন্য লোকের কাছে খাবারটা খারাপ হতেই পারে, তাহলে তারা বলবে, তুমি সেটা পাত্তা দেবে না, তুমি তোমার মতো করে খাও, ওরা বলতেই পারে। তো ওদের মনে হতে পারে যে এটা কি খাবার দেখাচ্ছ, হ্যাঁ তো সেটা তারা বলেছে, তুমি ইগনোর করো, না পারলে কমেন্ট ডিলিট করো, হাইড করে দাও, ব্লক করে দাও, কত রাস্তা আছে। কিন্তু না, তুমি প্রতিটা কমেন্টকে নোংরাভাবে রিয়্যাক্ট করে উত্তর দাও। কেন? কেন এত কিসের? এই ভিউয়ার্সদের জায়গাতেই, ভিউয়ার্সদের দয়াতেই এই জায়গায় পৌঁছেছো। অতি বড় অহংকার যে পতনের মূল কারণ, সেটা কিন্তু তুমি পরিষ্কার বুঝতে পারবে একদিন। যে অহংকার করছো, যে ঘ্যাম, যে টাকা পয়সা, যে মানে ইনকামের ঘ্যাম দেখাচ্ছ, সেটা কিন্তু সারা জীবন থাকবে না। প্রচুর মিলিয়ন সাবস্ক্রাইবার হোল্ডার, তাদের চ্যানেলও তাদেরকে বিক্রি করে দিতে হয়েছে এবং পরবর্তীকালে তারা চ্যানেল খুলে 2000 5000 ভিউজও পাচ্ছে না। তাহলে এটার কোনো মানে নেই যে আজকের ভিউজ আছে মানে কালকেরই থাকবে, কালকেরও থাকবে, এটা কিন্তু কোনো মানে নেই। তুমি এখন ক্রিয়েটিভিটি দেখাচ্ছ, তোমার এখান থেকে ওখান, ওখান থেকে সেখানে হচ্ছে তার জন্য, কিন্তু তুমি ইচ্ছে করে ভিউয়ার্সদেরকে প্রতিদিন প্রতিনিয়ত অপমান করে যাচ্ছ ভিডিওর মাধ্যমে, কমেন্ট বক্সে, ছোট শর্টস ভিডিওতে, সব জায়গায় সবেতে উত্তর দিতে আসছো, আর তুমি বলে যাচ্ছ আমি সহ্য করছি, আমি সহ্য করছি, আমি সহ্য করছি। তুমি তোমার মতো করে নাটক করবে। তুমি কি করলে? সিঙ্গেল মাদারের নাটকটা শুরু করলে, তারপরে কি বললে? একদিনের জন্যে, একদিনই করেছি, একদিনই খতম। কেন একদিনের জন্যই বা করবে কেন? তুমি যদি তোমার পার্সোনাল কথা বিক্রি করতে না চাও, তাহলে তুমি একদিনের জন্য আনবে কেন? এর আগে পরকীয়ার টপিক নিয়ে তুমি বলেছিলে, তুমি তোমার বরের সঙ্গে তোমার ঝগড়া হচ্ছে, তোমার বর আসছে না, বাড়িতে থাকছে না, এই করছে না, সেই করছে না। যখন দেখেছিলে এই ম্যান্ডি ফ্যান্ডি এদের পরকীয়া নিয়ে খুব চলছিল, তখন তুমি তোমার বরের সাথে অন্য কারোর পরকীয়ার মতো একটা কথা তুমি জড়িয়ে দিয়ে তখন তুমি কন্ট্রোভার্সি করেছিলে, কিন্তু সেটা ধোপে টেকেনি। কারণ যেই বর সে কি করে পরকিয়া করবে? সে তো তোমার সঙ্গে সারাক্ষণ তোমার পায়ে পথে দুম হিলোতে হিলোতে ঘুরে বেড়াচ্ছে সমস্ত জিনিসে, সে করবে পরকিয়া, আর তুমি তাকে রাখবে বাড়িতে। আমাদেরকে বিশ্বাস করতে বলেছো, সবাইকে চুবানিও না, ঠিক আছে? ভিউয়ার্সদের সবাইকে চুবানিও না। এত সহজ নয় ব্যাপারটা, যেটা তোমরা মনে করছো আর বলছো সেটা এত সহজ নয়, ঠিক আছে? আজকের ভিউয়ার্সদের জন্য যাদের এত বারবারন্ত, তাদের ব্যবহার কি ভিউয়ার্সদের প্রতি? বলছে আমাকে রোজ বলেই যাবে বলেই যাবে, আমাকে চুপ করে থাকতে হবে। দরকার পড়লে চুপ করে থাকতে হবে। ভিক্ষা করেছিস সেটা মনে রাখতে হবে। এসে ভিক্ষা করেছিস, তোর ছেলের লাইবিলিটিস অন্য লোকের তো ছিল না, তাহলে কেন আঁচলটা পেতেছিলিস? তোর ছেলের লাইবিলিটিস তোর, তোর বরের, আর কারোর কিন্তু নয়, পৃথিবীর আর কারোর নয়। হ্যাঁ, তোদের লাইবিলিটিস তোরা যদি অক্ষম হোস তোদের ফ্যামিলির লোকেরা নেবে। কেন তোরা ইউটিউবে এসে টাকা চাইলি? আর টাকা চেয়েছিস তাহলে সেই কাজটা কর। যেই কথাটা বলে, যে মিথ্যা কথাটা বলে চ্যানেল থেকে ভিউয়ার্সদের থেকে টাকা নিয়েছিস, কোথায় না কোথায় থেকে, বাংলাদেশ থেকে, এখান থেকে, ওখান থেকে, বিদেশ থেকে টাকা তোকে পাঠানো হয়েছে, বড় বড় ইউটিউবাররা তোকে টাকা পাঠিয়েছে, সেই টাকা নিয়ে তুই এখন কে নেত্য করছিস? কি বলছিস না আমি বিএমটি করাইনি, অন্যতে আমার ভালো হয়ে গেছে তাই করাতে হয়নি, অত টাকা ওঠেনি। ভালো কথা। এবার বলছিস আমার টাকা সব ফেরত দেওয়া হয়ে গেছে, বাদবাকি যেটা রয়েছে আমার ছেলের চিকিৎসার জন্য লাগাবো। কেন বড় মুখ করে তাহলে বলেছিলিস আমার ছেলের ট্রিটমেন্ট আমার টাকাতেই হবে, অন্য কারোর টাকাতে আমার ছেলের ট্রিটমেন্ট হবে না? তাহলে টাকা রেখে দিয়েছিস কেন? কিসের জন্য রেখে দিয়েছিস? আর আমরা বুঝি না টাকা নিয়ে তুমি কি করছো। টাকা নেয়ার পরেই তোমার ব্যবসা ফাঁদতে হলো, টাকা নেয়ার পরেই তোমার ফ্ল্যাটে যেতে হলো। লোক বোঝে না তুমি টাকাগুলো কিভাবে নিয়ে কিভাবে নয় ছয় করছো। তুমি অনেক কথা বলতে পারো যে আমার ছেলের টাকা আমি কোনোভাবে খরচা করিনি, আমার ছেলের টাকা অ্যাজ it is রয়েছে, আমার ছেলের টাকা আমার ছেলের চিকিৎসার জন্যই খরচ করব। তাহলে যদি চিকিৎসার জন্যই খরচ করিস তাহলে সেদিনকে 20,000 টাকা খরচা করে এই কথাটা কেন বললি তুই যে আমার হাত পুরো খালি হয়ে গেছে, তোর তো ছেলের টাকা তো জমানো আছে, সেখান থেকে খরচা করবি। তোর তো ওই টাকা দিয়ে ছেলের চিকিৎসা করার ব্যাপার, যখন তোর তো জমানো টাকা আছে, তাহলে তুই 20,000 টাকা বলে হাত ফাঁকি বলছিস? তোর তো কত টাকা জমানো আছে যেই টাকা দিয়ে তোর ছেলের চিকিৎসা হবে, তোর হাত ফাঁকা তো হওয়ার কথা নয় 20,000 টাকারে। মিথ্যা কথা বলবার জায়গা পাওনি না, মিথ্যা কথা বলার জায়গা পাওনি। ফ্ল্যাট নেবে তুমি তোমার মতো করে, মিঙ্গেল থেকে সিঙ্গেল মাদার হয়ে যাবে, আবার বলবে একদিনের জন্য করেছিলাম। একদিনের জন্য হলেও তো ভিউজ কামিয়েছিস, একদিনের জন্য হলেও তো এই সিঙ্গেল মাদারের নাটকটা করেছিস, একদিনের জন্য হলেও তো আমাদের সামনে জিনিসটাকে পাবলিক করেছিস। তোকে বলবে না কেন? তুই একদিন দেখাবি, তোকে 100 দিন ভিউয়ার্সরা বলবে, কারণ তুই নাটক করেছিস। প্রতিদিন প্রতিনিয়ত তুই নাটক করে বেড়াচ্ছিস, তোকে কিচ্ছু বলবে না। লোকের তোকে খুব জেলাস না, এ ফ্ল্যাট করেছে, ও ফ্ল্যাট করেছে, ও ফ্ল্যাটে ভাড়া নিয়েছে, সে ফ্ল্যাটে ভাড়া নিয়েছে, আমাকেও নিতে হবে। তোকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে তুই ক্রিয়েশনের নকল করছিস। ইভেন যেখানে তুই এটা করিস, তোর ভিডিওর মানে লাইভটা করিস, সেইখানে পুরো একেবারে ক্রিয়েশনের মতো করেই সাজিয়েছিস, ওরকমই দিয়েছিস পর্দা, ওরকমই গাছপালা দিয়ে যেরকম ওরা ফুল ফুল দিয়ে সাজিয়েছে, সেম জিনিসটা তুই করেছিস। লোক বোঝে না, বোঝে না? এখন নাটক করতে এসেছো, প্রতিদিন লাইভ করতে আসছো, ক্ল্যারিফাই করতে আসছো লোকজনকে দিয়ে, তারপরে উত্তর দিচ্ছ, শর্টস ভিডিও করে বলছো, নাটক করছো, খিল্লি নিচ্ছ ভিউয়ার্সদের। হ্যাঁ, বাহ বাহ বাহ। এই জন্য বলে যে মানে যারা যেমন থাকে না তাদেরকে তেমনই থাকতে দিতে হয়, তাদেরকে কোনোদিন পয়সার মুখ দেখাতে নেই। এইসব লোকদেরকে পয়সার মুখ দেখিয়ে ভিউয়ার্সরা, আজকের ভিউয়ার্সরাই চরম অপমানিত হচ্ছে ওর কাছে, এবং তারা সবাই কিন্তু ওর পজিটিভ ভিউয়ার্স। মাথায় রাখবেন, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুব বাজে, যারা ওদেরকে বেচে খায়, ঠিক আছে? কিন্তু যারা ভিউয়ার্স তারা তো নিঃস্বার্থভাবে ওকে ভিউজ দেয়, এবং কিছু ভিউয়ার্স আছে যারা আমারও ভিউয়ার্স, আমি তাদেরকে খুব ভালো করে চিনি, তারা যথেষ্ট ভদ্র, ডিসেন্ট কমেন্ট করে। তার মানে এই নয় যা গেলাবে তারা তাই গিলবে, তারা কিন্তু প্রতিবাদ করতেও জানে, তারা প্রতিবাদ মুখর। ইভেন আমারও যদি কোনো অন্যায় হয়ে থাকে বা আমি যে কথাটা বলেছি তার সাথে ও সহমত না হয়, আমাকেও কিন্তু উত্তর করে গেছিল যে এইটা আমার পছন্দ হয়নি, তোমার আজকের ভিডিওটা আমার পছন্দ হয়নি বলেছিল। আমি কোনো একটা ভিডিও করেছিলাম যেই ভিডিওটা ওর পছন্দ হয়নি, হতেই পারে। আমার মানে কি বলবো, আমার পজিটিভ ভিউয়ার্স মানেই আমার প্রতিটা কন্টেন্টের প্রতিটা জিনিস তার ভালো লাগবে এমন কিন্তু নয়। আমার পজিটিভ ভিউয়ার্স মানে আমাকে দেখতে তার ভালো লাগে, আমার ভিডিওস তার পছন্দ হয়, কিন্তু আমার ভিডিওস তার ভালো লাগে মানে তার আমার প্রতিটা ভিডিও তার ভালো লাগবে এমন কিন্তু কথা নেই। তাই কিন্তু সে উত্তর দিয়ে গেছে, এবং এখানে সেখানে কিন্তু আমি তাকে রেসপেক্টই শো করেছি, কারণ আমি জানি যে আমাকে সে পজিটিভ ওয়েতেই দেখে, কিন্তু আজকের কন্টেন্টটা তার পছন্দ হয়নি। হতেই পারে, এরম বহু লোক আছে। তাহলে আজকে টিয়ার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, টিয়াকে কিন্তু সে 2-2.5 বছর ধরে ভিউজ দেয় এবং সে যথেষ্ট একটা শিক্ষিত এডুকেটেড মেয়ে, আমি জানি। সে কিন্তু ভিউজ দেওয়ার পরে সে আজকের বলল যে আজ আমি বুঝতে পেরেছি কেন ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্ট করে। বলবে না বলো? সেখানেও উত্তর, সেখানেও উত্তর যে আমি চুপ করে থাকবো, আমি কিছু বলবো না, আমাকে বলে যাবে, ওকে বলে যাবে, ও উত্তর দেবে। মানে ও পুরো র্যান্ডমলি ঝগড়া করতে বসেছে, ভিডিও খুলে র্যান্ডমলি ঝগড়া করতে বসেছে। আবার বলছে আগে এত নেগেটিভ কমেন্ট আসতো না, এখন নেগেটিভ কমেন্ট আসছে। তাহলে তোর এটা বোঝা উচিত যে আগে নেগেটিভ কমেন্ট আসতো না, এখন আসছে, কারণটা কি? এর পিছনে তো নিশ্চয়ই একটা রিজন আছে, সেই রিজনটা কি সেটা একবারও খুঁজে দেখেছিস? যেই ভিউয়ার্সরা তোকে এত পছন্দ করতো তোর এই পরিশ্রমের জন্য, সেই ভিউয়ার্সরা তোকে কেন বলছে? নিশ্চয়ই তোর মধ্যে কোনো খোট দেখেছে, নাহলে এমনি এমনি তো ভিউয়ার্সরা বলবে না। ভিউয়ার্সরা তো কারো শত্রু নয়, ভিউয়ার্সদের সঙ্গে তো কারো স্বার্থ জড়িত নেই। তাহলে ভিউয়ার্সরা তোকে এমনি এমনি বলছে এত এত তোর পজিটিভ ভিউয়ার্সরা? প্রতিটা ভিউয়ার্সকেও উত্তর দিচ্ছে, পারুক না পারুক শর্টস করে খিল্লি করছে। ভাবতে পারছো কি নোংরা মানসিকতার মেয়ে, কি নোংরা মানসিকতার মেয়ে। আর তার সঙ্গে ওর বরটা বলছে যে যে নেগেটিভ কমেন্ট করবে তারা তারা উত্তর পাবে। মানে বুঝতে পারছো, ওকে সবাইকে গিয়ে পজিটিভ কমেন্ট করতে হবে। কেন রে, তুই কোন দেশ থেকে উঠে এসেছিস যে তোকে দেখে সবাইকে তোকে পজিটিভ আসপেক্টে দেখতে হবে আর পজিটিভ কমেন্ট করতে হবে কেন?
এতদিন বলেছিলিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নাকি তোর চ্যানেলে গিয়ে সবাই বমি করে, এখন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে নিয়ে তেমন ভিডিওই করে না, তাহলে তোর কি করে বমি করে তোকে? হ্যাঁ, নাটক করতে বসেছো। আজকে তোর পক্ষের যে কন্টেন্ট ক্রিয়েটাররা ছিল তারা পর্যন্ত তোকে বলেছে, তাহলে তারা নিশ্চয়ই বলার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, তো সেই জন্য কিন্তু তারাও বলেছে, তারা কিন্তু যথেষ্ট ডিসেন্ট ওয়েতে বুঝিয়ে বলেছে। হ্যাঁ, হতে পারে সে টিনার এগেনস্টে নেগেটিভ কন্টেন্ট করে, আমিও তার এগেনস্টে কন্টেন্ট করি, এটা ঠিক, কিন্তু তার মানে তার সমস্ত কথা ভুল হবে তা তো নয়। সে কিন্তু পরিষ্কার বলছে, সে যথেষ্ট বুঝিয়ে তোকে পরিষ্কার করে কন্টেন্ট করছে এবং পরিষ্কার বলছে যে তোর মানে কি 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 ফল্ট হচ্ছে, এরকম করো না, বারবার বলছে। তাহলে তুই শুনছিস না? তারা তো তোর থেকে বয়োজ্যেষ্ঠ, তারা তো তোর <clears throat> তুই বলতিস আন্টি মায়ের মতো, সেই জায়গায় তারা তোকে বুঝিয়ে বলছে আমরা নয় খুব বাজে, তারা তো বুঝিয়ে বলছে, তাদেরকেও তুই মৌখিক মুখের উপর জবাব দিচ্ছিস, আবার বলছিস তোদের বেঁচে আমাদের খেতে হয়। শোন, এখানে সবাই যারা আমরা কন্ট্রোভার্সি করি তারা সবাই বেচতে এসেছে, এবং কি বেচতে এসেছে? তোরা যেমনি তোদের নিজস্ব লাইফস্টাইল বেচতে এসেছিস ব্লগার হিসেবে, আমরা তেমনি তোদের যে কন্টেন্টগুলো কন্ট্রোভার্সিয়াল টপিকের কন্টেন্ট, সেইগুলো আমরা সেই টপিকগুলো নিয়ে আমরা বেচি এবং সেই বেচে আমরা উপার্জন করি। তার মানে এই নয় সেই বেচে আমাদের খেতে হয়। এইখানে তুই যে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলেছিস, তার ভিডিওতে আমি মোটামুটি দেখি, পরিষ্কার বুঝতে পারি, তার কিন্তু এইখানে ভিডিও করলে তারপরে খাওয়া হবে এমন কিন্তু নয়, এমন একদমই নয়। তার যথেষ্ট পয়সা আছে, মানে খাওয়া পড়ার অভাব নেই, ঘোরা থাকা খাওয়া মানে এন্টারটেন করার অভাব নেই। এবার তাহলে বলতে পারিস তাহলে কেন কাজ করছে? আরে এটা একটা এক্সট্রা ইনকামের জায়গা, এখানে ভিউয়ার্সরা ভিউজ দেয়, আমরা ভিডিও করতে এসেছি এবং সেখান থেকে এক্সট্রা পয়সা ইনকাম করতে পারি, সেই ইনকাম করলে আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়বে, তাই করতে এসেছে। তো আমার যদি বরের অনেক টাকা থাকে বা আমারও অন্য কাজের জন্য কিছু টাকা আমি ইনকাম করতে পারি, তার মানে আমি একটা এক্সট্রা ইনকাম করার জায়গা করতে পারি না? এসব তোকে কে বলে? তোদের মতো মূর্খরাই এই কথা বলে। তাহলে তুই এমনি ফট করে বললি কি আমার সঙ্গে ভালো ব্যবহার করে, এদিকে আমাকে বেঁচে খাচ্ছে। তুমি অন্যায় করে যাবে, তুমি ভুলভাল জিনিস দেখিয়ে যাবে, আর তারপরেও তোমাকে চেটে যেতে হবে, এটাই কথা তো? না না, কেন চাটবে, কেন চাটবে? তোর উপযুক্ত কথার উপযুক্ত কথা বলেছে, সেখানে তোকে কোনো নোংরা কথা নোংরাভাবে কিচ্ছু বর্ণনা করেনি, তারপরে তুই তাকে অপমান করলি কেন রে? কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করার রাইটটা তোদের কে দেয় রে? কে দেয়? তোদের যখন দরকার হবে তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে আদো আদো মাখো মাখো করবি, আর যেই তারা তোর মানে নিজের মতো করে তারা কন্টেন্ট করবে যেখানে তোর গায়ে লাগবে, ব্যাস শুরু হয়ে যাবে তাদের নিয়ে পিএনপিসি করা, হ্যাঁ, যে আমাদের বেচে খায়। তোরা কি বেচে খাস? তোরাও তো তোদের কন্টেন্ট বেচেই খাস। ইউটিউব বেচার জায়গা দিয়েছে, সবাই এখানে বেচতেই এসেছে, যে যেমন পারবে কন্টেন্ট করবে। কন্ট্রোভার্সি জোন বলে তো একটা জোন আছে, সেখানে তো সবাই ব্লগারদের কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও করে, তাহলে করতেই পারে, সেটা একটা জোন, তাই ইনকাম করছে, কন্ট্রোভার্সি করছে, তো কি হয়েছে? তুমি ব্লগিং করছো, তোমার বিশাল কষ্ট, ফেটে যাচ্ছে। আর যারা কন্ট্রোভার্সি করে তাদের কোনো কষ্ট নেই, তাদের কোনো পরিশ্রম নেই, তারা এমনি এসে বকর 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 করে টাকা ইনকাম করছে। এত সস্তা নয়। যে যা তুই বলছিলিস না, সব কাজকে রেসপেক্ট করতে শেখো, সবার ভাষাকে রেসপেক্ট করতে শেখো, অবশ্যই তুইও আগে সবার কাজকে রেসপেক্ট করতে শেখ। কন্ট্রোভার্সি চ্যানেল চালানো এত সস্তার ব্যাপার নয়। আর কন্ট্রোভার্সি করছে মানেই তার আর কোনো অকাদ নেই এমনও নয়। আর এটাও ভাবিস না কন্ট্রোভার্সি করছে মানে তার খাওয়া পড়ার অভাব আছে বলে সে কন্ট্রোভার্সি করছে, এখানে তোদেরকে না বেচলে তাদের খাওয়া হবে না। এই ধরনের কমপ্লিমেন্ট কখনো পাস করবি না, বুঝতে পেরেছিস? জঘন্য অসভ্য মেয়ে একটা কোথাকারে। ও আবার চ্যাটমা চ্যাটমা উত্তর দিচ্ছে, লাইভ করে শর্টস করে অসভ্যের মতো উত্তর দিচ্ছে, মানে নিজে নিজেকে ধরাকে সরা জ্ঞান করছে। ও ধরাকে সরা জ্ঞান করছে, দুটো পয়সার মুখ দেখে একটু শহরে এসে থেকে ও নিজেকে ধরাকে সরা জ্ঞান করছে, বলছে বিশাল কিছু করেছি, যেহেতু একটা ব্যবসাটা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছে, আর ব্যবসা দাঁড়িয়ে পড়েছে বলে ও নিজেকে বিশাল কিছু হনু সেলিব্রিটি ভাবছে। তার সঙ্গে ব্লগিংটা একটু ভিউজ হচ্ছে, ও ভাবছে কি না কি করছি, দুটো চ্যানেল আমি বিশালভাবে সারভাইভ করিয়ে নিলাম, তারপর ব্যবসা সারভাইভ করে কাদের জন্যে? এই ভিউয়ার্সদের জন্যে। তুই সেই ভিউয়ার্সদেরকে অপমান করছিস ডে বাই ডে। তুই কি ভাবছিস এর প্রতিদান তুই পাবি না? নিশ্চয়ই পাবি। আমি আবারও বলছি, যে অন্যায় করে না তার রেজাল্ট তাকে এখানেই পেয়ে যেতে হয়। তাই এই যে লোককে হিউমিলেট করছিস, অপমানজনক কথা বলছিস, মুখের উপর ফটাং ফটাং উত্তর দিচ্ছিস, এটাতেই তোর অহংকারটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর কিসের অহংকার রে, কিসের অহংকার? তুই ইউটিউবে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সেখানে কাজ করে খেয়ে এই জায়গায় সার্ভাইভ করেছিস, অবশ্যই পরিশ্রম করে করেছিস, তার মানে তোর কিসের অহংকার? কিসের অহংকার? তোর অহংকার তবু আমরা মানতাম যদি না তুই ভিক্ষাটা করতিস। তুই ভিক্ষা করেছিস, নিজের ছেলের জন্য মা হয়ে আঁচল পেতে ভিক্ষা করেছিস, আর সেই টাকা দিয়ে যদি ছেলের চিকিৎসা করতিস কিচ্ছু বলার ছিল না। লোককে ভাউতা দিয়েছিস, মুরগি করেছিস, মিথ্যা কথা বলে টাকা তুলেছিস, মিথ্যা কথা বলে এক কথা বলেছিস আর এক কথা করেছিস। তারপরে এত বড় বড় চ্যাটমা চ্যাটমা কথা কোথা থেকে আসে রে? কোথা থেকে আসে তোদের এত চ্যাটমা চ্যাটমা কথা? বড় বড় বাদ দিতে এসেছে, ও নিজেকে বিশাল কিছু হনু সেলিব্রিটি ভাবতে শুরু করেছে, যত সব। মানে কি বলবো, এই জন্য বলে জানিস তো, পেটে শিক্ষার দরকার আছে, ঠিক আছে? আর ওই যে অল্প বিদ্যায় ভয়ঙ্করী বলে না, তোর জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তুই কোনো জিনিস তো ঠিক মতো করিসও না, ঠিক মতো শেষও করিস না, সব জিনিসটা আমি করবো আমি করবো করে লাপাস, তারপরে শেষ করিস না, আর তারপরে তুই আবার চ্যাটমা চ্যাটমা কথা বলতে এসেছিস, ঠিক আছে? সবসময় ভুলে যাবি না যে এই ভিউয়ার্সদের জন্যে তোর ছেলের চিকিৎসা হচ্ছে, এই ভিউয়ার্সদের জন্যে তুই আঁচল পাততে তোর কাছে টাকাগুলো গেছে, সেই টাকা নিয়ে তুই মুনাফা নিয়ে সেই টাকা দিয়ে বিজনেস হ্যানা ত্যানা সমস্ত করে এখন নাটক করতে বসেছিস। হ্যাঁ, যাদের থেকে তোর এই জায়গা তাদের নিয়েই তোর বড় বড় কথা। নেগেটিভ কমেন্ট যারা করছে তারা তোর সবাই নেগেটিভ ভিউয়ার্স নয়, তারা তোর পজিটিভ ভিউয়ার্স, তারা তোকে বলছে। যদি শুধু তোর নেগেটিভ যারা কমেন্ট করে, যারা তোকে নেগেটিভভাবেই দেখে সারা জীবন, তাদের কথা বাদ দে, কিন্তু না, তোর সব পজিটিভ ভিউয়ার্সরা তোকে নেগেটিভ কমেন্ট করছে, এটা ভাববি, এটা ভাববি। যাই হোক ভিউয়ার্স, একে কিচ্ছু বলার নেই, একেবারে জঘন্য মানসিকতার পরিচয় দিচ্ছে। আর ও যে ছোট মনের অধিকারী সেটা ও পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। আর সবাইকে ওর অহং দেখাচ্ছে, এত কিসের অহংকার, যার হাজব্যান্ড আলাদা কোনো ইনকাম করে না, যাদের এই ব্লগিং আর এই বিজনেস সেট আপ যেটা ভিউয়ার্সদের জন্য চলছে সেটার উপরে তাদের সংসার নির্ভর করে আছে, তাতে হাজব্যান্ড ওয়াইফ মিলে নিত্যদিন ভিউয়ার্সদেরকে ঝেড়েই যাচ্ছে, ঝেড়েই যাচ্ছে, ঝেড়েই যাচ্ছে, তাদেরকে যা তা কথা বলে যাচ্ছে, সব কটা কথার প্রতিবাদ করতে বসেছে। কিসের জন্য না কেন বললে আমি ছেড়ে দেবো, আমাকে বলে যাচ্ছে। তা তুই ঝগড়া করতে থাক, তুই ঝগড়া করতে থাক, তুই একটা চ্যানেল খোল, খুলে সেখান থেকে ঝগড়া করতে থাক যে আমাকে বলে গেছে আমিও বলবো। আশ্চর্য, কি বলবো। সন্তানটার মুখ চেয়ে, সন্তানটার ভবিষ্যতের কথা ভেবে ওকে অনেকে ভিউজ দেয় যে বাচ্চাটা ইনোসেন্ট, বাচ্চাটা এরকম একটা পরিস্থিতির শিকার, সেই জায়গা থেকে ওকে একটা সিম্প্যাথির উপর দিয়ে দেয়। আর সব থেকে বড় কথা, ও একটা সময় নিডি ছিল, ওর প্রয়োজন ছিল টাকার এবং ও খেটেছিল, তাই জন্য কিন্তু সবাই ওর এই খাটা দেখে, ওর নিডি মানে নিড আছে এটা দেখে কিন্তু ওর পাশে এসে দাঁড়িয়েছে। আর আজকে দেখো কি বেলেল্লাপনা করছে, কি জঘন্য ব্যবহার করছে ভিউয়ার্সদের সঙ্গে, দেখেই রাগ ধরে যাচ্ছে। মানে এত বিরক্তিকর আর এত অসহ্যকর, একটা জঘন্য মেয়ে একেবারে, কি বলবো, লাজ লজ্জাহীন, নিজেকে মানে কি বলবো বিশাল কিছু হনু মনে করতে শুরু করেছে। যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলো। আমি Runa Life Style থেকে রুনা বলছিলাম। হ্যাঁ, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে। টাটা।